হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা যদিও অনেকটা দেরি করেই আমি পোস্ট করছি, কারণ এটা হলো মেয়ে যখন ছিল সেই সময় ওর জন্য যাওয়া আমাদের একটা ডিনার প্রোগ্রাম। তো আমার সারাদিন অফিস করার পরে আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে এবারে রওনা দিলাম ডিনারের উদ্দেশ্যে।
আজকে একটু যাচ্ছি
যদিও আমি অফিস থেকে যাচ্ছি আর ওরা আসবে বাড়ি থেকে, তো আমরা একটা জায়গায় মিট করব।
British Club এ, মেয়ে আর হাজব্যান্ডের সঙ্গে একটু ডিনার করব। মেয়ে চলে যাওয়ার আগে ওকে একটু নিয়ে যাচ্ছি। তা চলো যাই।
তো আমি বেরিয়ে পড়েছি আর চেষ্টা করছিলাম যে যদি কিছু পাওয়া যায় তাহলে আমি সেটা ধরে নেব, কারণ ওরা বাড়ি থেকে আসছে গাড়িতে আর আমরা এক জায়গায় মিট করব ঠিক করলাম, আর জায়গাটা হলো যাদবপুর থানা, মানে সেটাই আমাদের পক্ষে কনভিনিয়েন্ট।
দৌড়চ্ছি এখন, মেয়ে আরও রওনা দিয়ে দিয়েছে।
তো আমি বেরিয়ে পড়েছি। এখন অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি যদি ওলা উবের বা কিছু পাওয়া যায়, আর একদম অফিস টাইম তো চট করে কোনো উবের পাচ্ছিলামও না, তাও একটু এগোচ্ছি দেখি যদি এগিয়ে যদি কিছু পাওয়া যায়।
তো এখান থেকে আমি দেখি কিছু যদি পাই তাহলে নিয়ে নেবো, না হলে আর কিছু করার নেই।
তো আমি চেষ্টা করেও কিছু পাইনি, না নিতান্তই না পেয়ে ধরে নিলাম অটো, কারণ ভীষণ লেট হয়ে যাচ্ছিল আর ওরা বেরিয়ে পড়েছে, আর আমার জন্য যদি কেউ ওয়েট করে আমার একদম ভালো লাগে না। তো আমি দেখলাম উপায় নেই, আমি অটোটা ধরেই নিলাম। নিয়ে এই অটোটা নিয়ে আমি চলে যাব টালিগঞ্জ ফাঁড়ি অথবা টালিগঞ্জের যে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন আছে ওইখানে চলে যাব। তো আমি ওইখান থেকে আবার যাদবপুরের অটো ধরবো। তো যাই হোক, আমি অলরেডি পৌঁছে গিয়ে যাদবপুরের অটোটাও ধরে নিয়েছি। আর এই যে দেখছেন এটা হলো সাউথ সিটি মল। তো সাউথ সিটিরই পাশ দিয়ে আমি যাচ্ছি। তো আমি দেখছিলাম যে আমার টাইমটা আমি ঠিকমতো পৌঁছতে পারবো কি না, বারবার ওদেরকে একটু জানার চেষ্টা করছিলাম ওরা কত দূর আছে না আছে। আর যদি আমার জন্য ওরা দাঁড়িয়ে থাকে মানে সেটা খুব বিচ্ছিরি ব্যাপার না, যার জন্য আমি বারবার ঘড়ি দেখছিলাম আর ওদের সঙ্গে কমিউনিকেট করছিলাম। তো যাই হোক, আমরা দেখা করে অলরেডি যেখানে আমাদের গন্তব্যস্থল পৌঁছে গেছি। আর আমরা গেছিলাম আজকে, যেমন বলেছিলাম আপনাদের British Club, এটা এটা হলো সামনে দেখুন এটা চাউম্যান, আর এইদিকে আর একটা শপ আছে মিষ্টির দোকান গাঙ্গুরাম।
মা তো রাস্তায় কেন দাঁড়িয়ে আছে?
তো যাই হোক, আমরা ওখান থেকে এই যে এইটা হলো গাঙ্গুরাম। তো আমি আর মেয়ে দুজনে মিলে ওর বাবার সঙ্গে, বাবা গাড়িটা পার্ক করলো, করে এবারে আমরা দুজনে মিলে ওর বাবাকে ফলো করে হাঁটতে শুরু করলাম। তো যাব যদিও আমরা মেট্রো শপিং প্লাজার পাশ দিয়েই, কারণ ব্রিটিশ ডেপুটি হাই কমিশনের অফিসটা ঠিক ওইখানেই।
আয় এদিকে আয় মাম্মা।
তো যাই হোক, আমরা দুজনে মিলে হাঁটা শুরু করে দিলাম। আর এই যে যেখান দিয়ে আমি হাঁটছি দেখুন, এই যে এটার ঠিক উল্টো দিকেই হলো metro shopping plaza. Metro shopping প্লাজাটা একটু এক ঝলক দেখিয়ে দেবো।
এটা হলো metro plaza. This is Metro Plaza.
আর আমার হাজব্যান্ড আমাকে বলছে যে তুমি ভিডিও করবে না কিন্তু, ভিডিও করবে না কিন্তু।
হ্যাঁ,
আমি যতবার বলছি না আমি ভিডিও করব না। যাই হোক, এইটা আমি বাইরে অবধি দেখিয়ে দিচ্ছি। এই this is British High Commission, আর কিছু বলবো না। আর এখন আমি যেখানে বসে আছি এখানেই আমরা ডিনার করব। আর দেখুন ভারী সুন্দর এটা, কীরকম না আমরা ছোটোবেলায় কিন্তু এটা দেখেছিলাম যে রেডিও কাম রেকর্ডার। সামনে দেখুন রেকর্ডার, অ্যাকচুয়ালি এটা হলো টিস্যু হোল্ডার আর কাটলারি হোল্ডার। আমি অল্প করে একটু দেখাচ্ছি, কারণ এই জায়গাটা না ওরা অ্যালাউ করে না ভিডিও করা বা এগুলো অ্যালাউ করে না। হয়তো একটা দুটো ছবি তুলতেই পারি, কিন্তু ভিডিওটাকে ওরা allow করে না।
So I am now at uh, British Club.
তো আমি ওই জন্য এখানে চুপচাপ বসে বিড়বিড় করে আপনাদের সঙ্গে একটু কথা বলছি।
This is British Deputy High Commissioner's Club. So, and my husband is the member of this club. So we are here for the dinner and drinks, of course. So this place is very calm and quiet, and I like the place. And first time I have come. Today is the first day I have come with my daughter. Actually for only her, ওর জন্যই আমাদের এই ব্রিটিশ ক্লাবে মেম্বারশিপটা নেওয়া। ওর বাবা এসেছে, বাট আমি এসেছি এই প্রথম।
হোপফুলি আপনারা আমার কথাগুলো নিশ্চয়ই শুনতে পেয়েছেন।
তো এখানে এখন খাওয়া দাওয়া হবে। ভীষণ কাম অ্যান্ড কোয়াইট জায়গা, ভীষণ শান্ত। এখানে সব যে যার মতো। আর যেহেতু ক্যামেরার খুব একটা ইউটিলিটি এখানে করা যায় না, বারণ, তাই আমি বেশি ঘুরিয়ে দেখাতে পারছি না। যতটুকু পারবো দেখিয়ে দেবো। তার মধ্যে এখন ড্রিঙ্কসের অর্ডার দিচ্ছে, এরপরে খাবার আসবে। যাই হোক, আবার আসছি একটু পরে।
উফ, মানে এই কথাগুলো বলতে বলতে আমার মানে দমবন্ধ লাগছিল, এত আস্তে কথাগুলো বলতে হচ্ছিল। আর সব তো আশেপাশে যারা ক্লাব মেম্বার তারা বসে বসে নিজেরা এনজয় করছে, আর সেখানে আমি এত আস্তে। আচ্ছা যাই হোক, আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের জন্য ড্রিঙ্কস এসে গেছে, আমরা এনজয় করছি সেই ড্রিঙ্কস। আর মেয়ের জন্য এসেছিল কি সোডা একটা অর্ডার দিয়েছিল, খুব সুন্দর, দারুণ খেতে। আমাকে বললো মনে হয় সুইট লাইম সোডা এরকম কিছু একটা হবে, আমার ঠিক মনে পড়ছে না। তার সঙ্গে এই চিপসটা দিয়েছিল, চিপসটা খুব ভারী সুন্দর বানিয়েছিল। মানে দুজনে আমরা তিনজনে, ওর বাবা খাওয়ারই সুযোগ পায়নি, আমি আর আমার মেয়েই অর্ধেক শেষ করলাম। আর আমি এটা খাচ্ছি হলো চিলি পর্ক। আমার মেয়ের একটা সাংঘাতিক ভালো গুণ হয়েছে যে যে কোনো খাবার ও আগে আমাকে খাওয়াবেই। আর মেয়ে আর ওর বাবা খাচ্ছে Chilli beef. তো ওরা খুব ভালোবাসে খেতে, আমি বিফটা খাই না বলে তাই আমি খাচ্ছি না, ওরা দুজনে খাচ্ছে, আমি খাচ্ছি চিলি পর্ক, যেটা আমার খুব প্রিয়। আর আরেকটা জিনিস যেটা আমার আর আমার মেয়ে সাংঘাতিক প্রিয়, that is French fries. French fries হলে আমাদের দুজনের মধ্যে কাড়াকাড়ি মোটামুটি লেগে যায় কে কতটা খাবে। প্রথমে আমরা একটা প্লেট অর্ডার দিয়ে আমি আর আমার মেয়ে খা খা খেলাম ফ্রেঞ্চ ফ্রাইজ। ওর বাবা অতটা ভালোবাসে না, তো আবার আর একটা প্লেট অর্ডার দেওয়া হলো, ওটা শেষ হয়ে যেতে। তো আমি ততক্ষণ একটুখানি ফ্রেঞ্চ ফ্রাইজ এই সুযোগে খাচ্ছি, যেহেতু মাম্মাম টেবিলে নেই, ও গেছে একটু ওর যে খাবারের যে অর্ডারটা দিয়েছে সেটা ঠিক কী পরিমাণে স্পাইস দেবে না দেবে কতটা কী হবে সেটা জানাতে। তারপরেই বাবা মেয়ে দুজনে মিলে চলে গেল খেলতে। এইখানে ওরা কিছুক্ষণ সময় কাটালো, কাটিয়ে তারপরে মেয়ে যথারীতি স্টিকটা রেখে আবার টেবিলে ফিরে আসলো, কারণ ওর ফুডটা অলরেডি সার্ভ করেছে। আর আমি এই তালে একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় কি আছে না আছে। পুরোটা দেখাতে পারবো না কারণ এখানে অ্যালাউ করে না। যেহেতু এখানে যারা বসেছিল তারা স্মোক করতে বাইরে বেরিয়েছে, আমি এই তালে সুযোগ পেয়ে নিয়ে নিলাম কিছুটা ভিডিও। দেখুন জায়গাটা কত বড়। যাই হোক, আমাদের ডিনার হয়ে গেছে, আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বাইরে থেকে একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে আবার গাড়ির উদ্দেশ্যে, যেখানে গাড়িটা পার্ক ছিল আমরা মানে অলরেডি ওখানে পৌঁছে গেলাম। গিয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
চলো মা ওঠো।
তো আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে। মেয়ের ভীষণ ভালো লেগেছে, কারণ হ্যাঁ, মেয়ের অনেক দিনের ইচ্ছা ছিল British Club যাবে, কারণ বাবার মেম্বারশিপ নেওয়াটা শুধুমাত্র ওরই জন্য। তো মেয়ে খুশি মানে আমরা দুজনেই খুব খুশি। এদের ফুড কোয়ালিটি এবং কোয়ান্টিটি ছিল অত্যন্ত ভালো, ভীষণ ভালো।
গ্লেনবার্ন পেন্ট হাউস, এই দেখ ডান দিকে দেখ, ওই উপরে। তুই তো গ্লেনবার্ন গেছিলিস, এটা হচ্ছে গ্লেনবার্ন পেন্ট হাউস, মানে এখানকার।
বাবা আর মেয়ের মধ্যে এখন সুপ্ত একটা আলোচনা চলছে পেন্ট হাউস নিয়ে, গ্লেনবার্ন যেখানে আমরা ছিলাম।
হ্যাঁ, কমিশনার অফিস না, ওটা ও কেন দেবে?
তো যাই হোক, এই আলোচনা চলবে, এই কথাবার্তাও চলবে।
এটা সস্তা নয়, থার্টি সিক্স থাউজেন্ড,
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
ওটা ফর্টি নাইন থাউজেন্ড।
যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, আর একটু লাইক করবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন। আবার আসবো নতুন আর একটা ব্লগ নিয়ে। Till then, good bye and take care all of you. Bye bye.